দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেনাকাটা চলছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে।
মোর ভুল ত্রুটি ক্ষমা করবে।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই, মোটামুটি ভালো
মোটামুটি আচ্ছা, কেনাকাটা চলছে।
আছে।
আচ্ছা, তাহলে এটা দাম দাম চলছে না?
হ্যাঁ, দাম
কত বলছেন?
62 বললাম, 72,000।
কত চাই উনি? 72,000। ষাঁড় বাচ্চা। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরু দেখাশোনা চলছে।
3,000 করে
23 না 53, 63, 63, 63,000। দর্শক শুনছিলেন, 63,000 বলছে। কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো দেখাশোনা চলছে।
সিঙ্গে
পাশে আমি কিনে বেশি কিনে বেশি কিনে বেলা দিয়ে দিন।
ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো বেশ সুন্দর।
বাংলা একবারে 6,000 5,000 ব্যাপারই কয়।
আপনি কত কইছেন?
60 বললাম ভাই,
60,000। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো 60,000।
ওইটাই দাম। 6,000 দাম বা হলে 66।
66 চাই, 66, 66। কালারফুল গরুগুলো 66,000 চাই, 60 বলছে। দর্শক শুনছিলেন।
একবারে 4,000 পাবো।
দেখছিলাম গাভী বাছুর, সরি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
তোর এখানটা আমি তুই যদি না দেখ মোর বাপ চোদ্দ গোষ্ঠী নিবে
কত চাইছে চাচা?
76,000।
আপনি কত বলছেন?
66।
66।
বাচ্চার মান আছে।
বাচ্চার মান আছে, মান ভালো।
ফাইন করে বাচ্চাটা দেখ আগে, বাচ্চাটা ফাইন করে দেখ।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দামাদামি চলছে।
এখন আপনার জিনিস যদি আপনি না দেন,
কত বলছেন আপনার?
আমি 60 ভাঙে বলছি,
কত চাইছে উনি? কত চাই?
উনি দাম চাই 66,000, 62 নাকি বলতেছে বলে।
66,000। 62 বলে। ষাঁড় বাচ্চা। কত বলেছেন ওইটা?
কোনটা ভাই?
ওইটা
ওইটার দাম বলছি ভাই আমি 58,000, উনি দাম চাই 66, 62,000-এ বাড়িতে, মানে 62,000 বললে আমাকেও দিবে।
আর কত চাইছে উনি? 62,000। হ্যাঁ আচ্ছা, এখানে দেখাশোনা চলছে দুইটা।
এই
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
55 ভাঙতে বললাম ভাই, 59।
কত চাই উনি? 59, 59।
55 ভাঙতে বললাম, মারি দেবে।
পাঁচ। দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ইমরান ভাই?
6টা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে। তাহলে কয়টা হলো ইমরান ভাই?
গরু হয়েছে ভাই 6টা।
6টা। কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে। কেমন সহযোগিতা করলো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভালো,
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন ভাইয়ের জন্য, কিন্তু ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আমাদের গরুগুলো একটু দেখান তো সুন্দরভাবে। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 54,000 ভাই,
54,000। বেশ সুন্দর বাচ্চা, 54,000।
বেশ সুন্দর ভাই, কোয়ালিটি পূর্ণ বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 54,000। এই পাশেরটা একটু দেখান তো। 54,000। এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা 57,000।
57,000। 57,000, ষাঁড় বাচ্চা, 57,000। আচ্ছা, এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা হচ্ছে 47 ভাই,
47,000, ষাঁড় বাচ্চা, 47,000। এই পাশেরটা
এটা 48,
48, 48,000। এই পাশেরটা 53, 53,000।
এটা পড়ছে 53।
ওই পাশেরটা
এটা নিচ্ছি ভাই 52,500।
52,500। তাহলে বগুড়ার উদ্দেশ্যে আজকে যাচ্ছে।
বগুড়ার।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01743144013 ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।